উইকেট আর আউটফিল্ড ঠিক করতে যেন রীতিমতো কর্মযজ্ঞ শুরু হয়েছে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম এবং সেটার সাথে থাকা জাতীয় ক্রিকেট একাডেমিতে। দিনভর এভাবেই কাজ চলছে। স্টেডিয়াম প্রাঙ্গণে গেলেই দেখা মেলে ভেন্যু ম্যানেজার এবং প্রধান কিউরেটর গামিনী ডি সিলভার তত্ত্বাবধানে যেন সারাদিনই কাজ চলছে পুরোদমে। একাডেমি মাঠের এক পাশে যেমন চলছে ঘাস কেটে ঠিকঠাক রাখার কাজ, অন্য পাশে দেখা যাচ্ছে উইকেটের সব মাটি তুলে নতুন করে সংস্কার করে সবকিছু আবার ঠিকঠাক করা হচ্ছে। গ্রিন হাউস যে ব্যবস্থা ছিল সেটা যেন ঢেলে সাজানো শুরু হয়েছে। গামিনী ডি সিলভাকে সবসময় দেখা যাচ্ছে এ ব্যাপারগুলো নিয়ে তদারকি করতে। ইতিমধ্যেই ঢাকায় এসে পৌঁছেছেন এর আগে বাংলাদেশে এসে ফিরে যাওয়া টনি হেমিং। বিখ্যাত সেই পিচ কিউরেটর বাংলাদেশে কেন আসছেন প্রশ্ন উঠছে সেখানেই। আজকে বোর্ড মিটিং, সেই মিটিংয়েই গামিনী ডি সিলভার ভাগ্য নির্ধারণ হতে পারে তেমন খবরও আছে। তবে সেক্ষেত্রে গামিনী ডি সিলভার চাকরি চলে যাবেন নাকি তিনি বাংলাদেশেই অন্য কোনো ভেন্যুতে অবস্থান করবে সেটি নিয়ে আছে আলোচনা। শুক্রবারের আগেও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গ্রাউন্ডস কমিটির প্রধান মাহবুব আনামকে এভাবেই দেখা গেছে ব্যস্ত থাকতে। মাঠের কাজ চলছে পুরোদমে, সেসবের তদারকিও করতে দেখা গেছে তাকে। একাডেমি মাঠের যে উইকেটগুলো নিয়ে আছে প্রশ্ন, সেসব উইকেট নতুন করে ঢেলে সাজাতে দেখা গেছে। বিশেষ করে আউটফিল্ডেও বেশ কিছু জায়গায় যেসব ত্রুটি ছিল সেগুলো নতুন করে ঠিকঠাক করার কাজ চলছে পুরোদমে। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের মূল উইকেট নিয়েও কাজ চলছে, একই সাথে কাজ চলছে স্টেডিয়ামের আউটফিল্ড নিয়ে। সবকিছু নিয়েই যখন চলছে রীতিমতো এক কর্মযজ্ঞ, তখনই আলোচনায় গামিনী ডি সিলভা। সেক্ষেত্রে একটা ব্যাপার জেনে রাখা খুব ভালো, হঠাৎ করেই বাংলাদেশে আসা টনি হেমিং কোনো ভেন্যুর পিচ কিউরেটরের দায়িত্ব নিচ্ছেন না, বরং টার্ফ ম্যানেজমেন্টের প্রধান হিসাবে আসছেন। বাংলাদেশের কিউরেটরদের নিয়ে কাজ করবেন, যেমনটা আগের বারও করেছেন। তাই টনি হেমিং মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের দায়িত্ব নিতে যাচ্ছেন এমন কোনো বিষয় নেই। সেক্ষেত্রে যদি গামিনী ডি সিলভাকে মিরপুর থেকে সরিয়ে অন্য কোনো ভেন্যুতে নেওয়া হয় অথবা গামিনী ডি সিলভাকে বিদায় করা হয়, সেক্ষেত্রে মিরপুরের দায়িত্ব কে নিতে যাচ্ছেন? দেশি কোনো কিউরেটরকে দায়িত্ব দেওয়া হবে কি, নাকি গামিনী ডি সিলভার বদৌলতে নতুন কাউকে আনা হবে, নাকি শেষ পর্যন্ত গামিনী ডি সিলভাই থাকতে যাচ্ছেন মিরপুরের কিউরেটর হিসেবে? ধোঁয়াশায় থাকা এসব ব্যাপার নিয়ে আলোচনা, সিদ্ধান্ত গ্রহণ হতে পারে বোর্ড সভায়, সে কারণেই এত অপেক্ষা।
তবে বোর্ড সভা শুরু হওয়ার ঠিক আগের দুই দিনেও গামিনীর ব্যস্ততা বেড়েছে। মিরপুর থেকে শুরু করে একাডেমি মাঠের সবকিছু নিয়েই কাজ করছেন তিনি। বিপিএল এর আগে মিরপুর কেন্দ্রিক উইকেট ব্যবস্থা, আউটফিল্ডকে নতুন করে ঢেলে সাজানোর কথা বলা হয়েছে আগেও। বাংলাদেশের সিরিজও আয়োজিত হচ্ছে নেদারল্যান্ডসে, যে কারণে মিরপুরকে যথেষ্ট বিশ্রাম আর সময় দিয়ে নতুন করে উইকেট ঠিকঠাক করার কাজটা করা সম্ভব হবে। সেখানে গামিনী থাকবেন তো?